উদয়পুরে আবারও নৃত্য ক্ষেত্রে রিফরমিস্ট সোসাইটির সাফল্য। এই সাফল্য এসেছে নৃত্যশিল্পী শুভাঙ্গী দেবনাথ এবং অনন্যা শর্মার হাত ধরে। তারা দুজন ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের স্বতন্ত্র সংস্থা সিসিআরটির 2024-25 বর্ষের জাতীয় বৃত্তি পরীক্ষায় কত্থক নৃত্যে ও লোকনৃত্যে বৃত্তি অর্জন করেছে। শুভাঙ্গী দে কত্থক নৃত্যে এবং অনন্যা লোকনৃত্যে এই জাতীয় বৃত্তি অর্জন করেছে। শিল্পী শুভাঙ্গী দেবনাথ এবং অনন্যা শর্মা দুজনে নৃত্যগুরু রত্নদীপ রায়ের ছাত্রী।
আমাদের রিফর্মিস্ট সোসাইটির শিল্পী শুভাঙ্গী দেবনাথ এবং শিল্পী অনন্যা শর্মা এবছর সিসিআরটি থেকে কত্থক নৃত্যে এবং লোকনৃত্যে জাতীয় বৃত্তি পেয়েছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের। বিগত দিনে আমাদের এখান থেকে আরও যারা এই সফলতা অর্জন করেছে, তাদের এই ধারাকে এবছর শুভাঙ্গী এবং অনন্যা অব্যাহত রেখেছে।